এ মামা, এটা কান্না করছিস কেন? মুখে হাত দিয়ে কি হয়েছে? এ বাবা, এ কি তোর মুখে এগুলো কি হয়েছে?
আমি না তোমার কি লাগাই, আমার এখানে গোটা হয়ে গেছে।
হ্যাঁ, এ বাবা, এত বড় বড় গোটা হয়ে গেছে, দেখি তো। এ
আ ব্যথা করে।
ব্যথা করে এটা, দেখি তো, খুব ব্যথা। এ কপালের এটাও ব্যথা।
হ্যাঁ, আহ
ইস রে, কি অবস্থা করেছে। কোন ক্রিম লাগিয়েছিস দেখি?
তুমি যে
দেখেছিস, বড়দের ক্রিম লাগালে বাচ্চাদের এরকমই গোটা হবে। আর কোনোদিনও লাগাবি?
না না, তোমার ক্রিম তুমি নাও, আমি পালাই। ও মা মা,
হ্যাঁ মাম্মাম, কি হয়েছে?
আমি না খেলতে খেলতে আমি গাছের থেকে টুকাই আম আনছি।
কি আম এনেছিস? কোথায় দে তো দেখি।
এই দেখো।
বাবা, আমার মাম্মা খেলতে খেলতে কতগুলো আম আনছে। বাবা দেখি দেখি, সব পাকা। বাবা দেখি একটু, দেখি একটু, দেখি ওটা দেখি। এটা তুই খেতে খেতে আসলি?
হ্যাঁ
বা খুব মিষ্টি, খুব মিষ্টি।
হ্যাঁ। হুম।
একটু খাই দেখি তো। হুম, খুব মিষ্টি তো। আমার মামা খেলতেও গেলো, আবার কতগুলো আমও কুড়িয়ে এনেছে। বাহ, খুব ভালো মাম্মা।
ও মা মা,
হ্যাঁ কি হয়েছে মাম্মা?
দেখো না ওই ওই বান্দরটা আমার আমার রাইসটা আছে।
কি ব্রাশ চাচ্ছে মাংকিটা?
হুম,
কোথায় মাংকি?
ও দেখো। হুম,
তাই তো মামা, দিয়ে দে ব্রাশটা, দিয়ে দে।
এই নাও।
দেখলি মামা বান্দর কিভাবে ব্রাশ করে? মাম্মার জন্য আর রূপালির জন্য কটা নাড়ু এনেছি, ওদের পছন্দের খাবার, ওরা খুব ভালোবাসে এই নাড়ু। যাই দিয়ে আসি, কোথায় যে গেল। এই মাম্মা রূপালি, তোরা কোথায় গেলি? এই দেখ তোদের জন্য কি নিয়ে এসেছি, এইদিকে ঘোর। কি রে, তুই ওদিকে দুজনে মুখ ঘুরে আছিস কেন? ওরে বাবা রে, এইগুলো ভূত কোথার থেকে আসলো? ও বাবা, পালাই পালাই পালাই। ও বাবা গো,
আমি তো রূপালি।
ওরে বাবা, তোরা এগুলো কি সেজে আছিস? আমি খুব ভয় পেয়ে গেছি জানিস, খুব ভয় পেয়ে গেছি। এই দেখ তোদের জন্য কি সুন্দর নাড়ু এনেছি। হুম, খা খা। আমি ভয় পেয়ে গেলাম আজকে তোদেরকে দেখে।